সরকারি সম্পত্তি ক্ষয়ক্ষতির অভিযোগ এনে কোটা সংস্কার আন্দোলনকারীদের বিরুদ্ধে মামলা হয়েছে। রাজধানীর শাহবাগ থানায় হওয়া মামলাটি করেন রাজারবাগ পরিবহন বিভাগের গাড়ি চালক খলিলুর রহমান। শুক্রবার রাতে থানায় মামলাটি হয়। শনিবার দুপুরে ডিএমপির একাধিক সূত্র ঢাকা টাইমসকে এই তথ্য নিশ্চিত করেছে। মামলার এজাহার সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার কোটা সংস্কারের দাবিতে চলা আন্দোলনে পুলিশের বেশ কয়েকজন সদস্যকে এলোপাতাড়ি মারপিট ও জখম করা হয়েছে। এছাড়া ঘটনার সময় পুলিশের জলকামান ও এপিসি আর্মার্ড পার্সোনাল ক্যারিয়ার ক্ষতিগ্রস্ত করা হয়েছে, যাতে প্রায় পাঁচ লাখ টাকার ক্ষতি হয়েছে বলে অভিযোগে বলা হয়েছে। শাহবাগ থানা পরিদর্শক আসাদ হোসেন গণমাধ্যমে জানিয়েছেন, কোটা সংস্কারদের বিরুদ্ধে মামলা হয়েছে, তবে আসামি অজ্ঞাত। সরকারি সম্পত্তি ক্ষয়ক্ষতির অভিযোগ এনে পুলিশ বাদী হয়ে মামলা করেছে। মামলা নাম্বার চোদ্দ। গত পাঁচ জুন উচ্চ আদালত মুক্তিযোদ্ধা কোটা বাতিলে দু হাজার আঠারো সালে জারিকৃত পরিপত্রকে অবৈধ ঘোষণা করে রায় দিলে আন্দোলনে নামেন শিক্ষার্থীরা। শুরুতে চার দফা দাবি জানালেও সাত জুলাই থেকে এক দফা দাবিতে আন্দোলন করছেন তারা। সাত ও আট জুলাই পাঁচ ঘন্টা রাজধানী সহ দেশের গুরুত্বপূর্ণ সড়ক অবরোধের পর দশ জুলাই সকাল সন্ধ্যা বাংলা ব্লকেড কর্মসূচি পালন করেন শিক্ষার্থীরা। এরই ধারাবাহিকতায় বৃহস্পতিবার বিকেলে পুলিশি বাধা উপেক্ষা করে শিক্ষার্থীরা সেখানে পুলিশের জলকামান ও এপিসি সরিয়ে নিজেরা রাস্তা দখল করে বিভিন্ন স্লোগান দেন। পরে রাতে নতুন কর্মসূচি দিয়ে সড়ক ছাড়েন আন্দোলনকারীরা।
সহযোদ্ধাগণ, অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে পুলিশের গুলিতে যে সাতজন আহত হয়েছিলেন তাদের মধ্যে একজন ইতিমধ্যে শাহাদাত বরণ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা এই পুলিশের গুলির তীব্র প্রতিক্রিয়া জানাচ্ছি। এই হামলা, এই আন্দোলন।